আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চেনা অচেনা গল্পের তেরো নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, চলুন গল্পটি শুরু করা যাক। ক্লান্ত শরীর নিয়ে শুতেই ঘুম এসে হানা দেয় চোখে। অল্প সময়ে ঘুমের রাজ্যে পাড়ি জমায় আনায়া। অপরদিকে এসব তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে আবরার। একটু পরপর শুকনো ঢোক গিলতে ব্যস্ত, কিন্তু গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। জিভ দিয়ে উপর নিচ করে ঠোঁট ভিজিয়ে নিচ্ছে বারবার। আনায়ার ড্রেস চেঞ্জ দেখে আবরারের শরীরে প্রত্যেকটা পশম দাঁড়িয়ে পড়ে। নিজের ঠোঁট কামড়ে আওড়ায়, তোমাকে ইনার ছাড়া দেখতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। এখন তো পুরোই বস্ত্রহীন, এখন আমি নিজেকে কি করে সামাল দিব? এসব দেখে নিজেকে সামলাতে পারবো না দেখে শুধু রুমের এক জায়গায় ক্যামেরা লাগিয়েছি, আর তুমি অজান্তে সেখানে এসেই ড্রেস চেঞ্জ করছো। কথাগুলো আওড়িয়ে আবরার সোজা হয়ে শুয়ে পড়ে। শরীর থরথর করে কাঁপছে, ঘেমে একাকার হয়ে গিয়েছে ইতিমধ্যে। নিজেকে সামলাতে না পেরে উঠে দাঁড়ায় আবরার। সরি বউ, আমি নিজেকে সামলাতে ব্যর্থ, I coming. বড় বড় পা ফেলে রুম থেকে বের হয়ে আসে আবরার। কয়েকবার অমিকে ডেকে ওঠে। আবরারের গলার আওয়াজ পেয়ে তড়িৎ গতিতে বেরিয়ে আসে অমি। আবরার বলল, ইমার্জেন্সি একটা টিকিট কাট, আমি আজকেই এখনই বাংলাদেশে ব্যাক করব। কিভাবে করবি অমি আমি জানি না। আবরারের কথায় অমি টু শব্দও করেনি, সোজা বের হয়ে আসে। রাত এগারোটা। টিকিট নিয়ে ফিরে আসে অমি। আবরারের অবস্থা অবনতি হচ্ছে, কিন্তু তা বুঝতে দিচ্ছে না কাউকে। চুপচাপ টিকিট হাতে নিয়ে বেরিয়ে আসে বাসা থেকে। সকালের মিষ্টি রোদ জানালা ভেদ করে আনায়ার মুখে আছড়ে পড়ে। মৃদু বাতাসে নড়ছে জানালার পর্দাগুলো, সেই সাথে তাল মিলিয়ে আলো রুমে প্রবেশ করছে, তো কখনো আলো তো কখনো অন্ধকার। কপাল কুঁচকে পিটপিট করে চোখ খোলে আনায়া। আড়মোড়া ভেঙে শোয়া থেকে উঠে চোখ বন্ধ করে হাতড়ে পা বাড়ায় ওয়াশরুমের দিকে। সময় নিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে ঘড়ির দিকে তাকাতেই ধরফরিয়ে ওঠে আনায়া। সকাল নয়টা পনেরো। এখনও কেউ ডাকতে না আসায় দ্রুত পায়ে নিচে নেমে আসে। হাত ঘড়িখানা পড়তে পড়তে নিচে চলে আসে। শুনশান নীরবতা বাসায়, কারো কোনো শব্দ নেই। কোথায় গিয়েছে এই সাত সকালে? আশেপাশে কাউকে খুঁজে না পেয়ে ভার্সিটির উদ্দেশ্যে পা বাড়াতেই উপর থেকে রাতুল ইয়ামিন দৌড়ে আসে। আরে আম্মা, কোথায় যাচ্ছ? হাঁপাতে হাঁপাতে বলে রাতুল। আনায়া সামনের দিকে পা বাড়িয়ে বলে, ভার্সিটিতে যাচ্ছি। আমরাও যাব, চলো গাড়িতে উঠো আম্মা। আনায়া বলে, আসলে সামন থেকে আমার বান্ধবীকে নিয়ে যেতে হবে। আনায়া আমতা আমতা করে বুলি ছাড়ে। আনায়ার কথা শুনে ইয়ামিনের চোখ মুখে খুশির বন্যা বয়ে যাচ্ছে। হাসি হাসি মুখ নিয়ে গাড়ির ড্রাইভিং সিটে বসে ইয়ামিন, তার পাশেই রাতুল। আনায়া পিছে বসে। পনেরো মিনিট আসার পর গাড়ি থামায় আনায়া। ইয়ামিন ভ্রু কুঁচকে তাকিয়ে আছে, গাড়ি কেন থামলো? আম্মা, গাড়ি থামিয়েছ কেন? রাতুল বিরক্ত নিয়ে বুলি ছাড়ে। আমার বান্ধবীর জন্য ওই যে। ইয়ামিন তাকিয়ে আছে সামনে, মারিয়াকে খুঁজে চলেছে।
আনায়ার বান্ধবী বলতে মারিয়াকেই চিনে দুজন। সামনের দিকে তাকিয়ে রাতুল বলে ওঠে, কই ডায়রিয়া? রাতুল কথা শেষ করতে না পেরেই শ্যামবর্ণের একটা যুবতী গাড়িতে উঠে বসে। রাতুল ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে মেয়েটার পানে। ডাগর ডাগর চোখ, গোলগাল চেহারা। শ্যামবর্ণের মেয়েটার দিকে একবার তাকিয়ে মুচকি হেসে ওঠে রাতুল। ইয়ামিনের চোখগুলো ছলছল করছে। মারিয়াকে অনেকদিন যাবৎ দেখে না। মারিয়া আসবে মনে করে খুশিতে আত্মহারা হয়ে যায় ইয়ামিন। মুখটা ভার করে সামনের দিকে তাকিয়ে গাড়ি চালানোতে মন দেয়। রাতুল একটু পরপর পিছনে ফিরছে। তার পিছে বসা মেয়েটার দিকে তাকিয়ে মুচকি হেসে উঠছে বারংবার। রাতুল হাত বাড়িয়ে বুলি ছাড়ে, হাই, আমি রাতুল। আমি শশী। শশী রাতুলের দিকে তাকিয়ে বুলি ছাড়ে, কিন্তু হাত বাড়িয়ে দেয় না। রাতুল চুলগুলো পিছনে ঠেলে বলে ওঠে, একটা কথা বলবো? শশী বলে, জি বলেন। রাতুল বলল, তুমি অনেক সুন্দর। রাতুলের কথা শুনে শশী চোখগুলো নামিয়ে ফেলে। পাশ থেকে আনায়া সরু চোখে তাকিয়ে আছে। ইয়ামিন ভ্রুকুচকে একবার তাকিয়ে আর একবার গাড়ি চালানোতে মনোযোগ দেয়। রাতুল আর শশীর অসমাপ্ত কথার মাঝেই ভার্সিটিতে পৌঁছে যায়। ক্লাসরুমে প্রবেশ করতেই সকলের কানাঘুষা দেখে দেখে ভ্রুকুচকে আলিফকে ডাক দেয় আনায়া, কি হয়েছে রে? আলিফ বলে, ভিকি স্যারের অ্যাক্সিডেন্ট হয়েছে। চশমাটা পেছনে ঠেলে বলেই নিজের জায়গার দিকে পা বাড়ায়। ভিকি স্যারের অ্যাক্সিডেন্ট হয়েছে আর আমি জানি না, কেউ আমাকে বললও না, এ কেমন মানুষ আমি, ছি! আমার বাসার একজনের এত বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে আর আমি জানতেও পারলাম না, একবার দেখতেও যেতে পারিনি। ভার্সিটি শেষ করেই আগে ভাইয়াকে দেখতে যাব। মনে মনে কথাগুলো আওড়ায় আনায়া, নিজের স্থানের দিকে পা বাড়ায়। দীর্ঘ বিশ ঘন্টা পথ জার্নি করে ফিরেছে আবরার। সন্ধ্যা সাতটায় বিমান ল্যান্ড করে এয়ারপোর্টে। বিমান থেকে নেমে আসে আবরার। সাদা শার্ট, কালো প্যান্ট, চুলগুলো এলোমেলো হয়ে পড়ে আছে সামনে, চোখগুলো লাল হয়ে আছে। ছোট ছোট পা ফেলে এয়ারপোর্টের সামনে দাঁড়ায়। ফোনখানা হাতে নিয়ে আনায়ার উদ্দেশ্যে টেক্সট পাঠিয়ে বাড়ির দিকে পা বাড়ায়। অন্যদিকে আনায়া কোচিং শেষ করে পা বাড়ায় হসপিটালের উদ্দেশ্যে। কিছু পথ যেতেই ফোনের শব্দে মেসেজ চেক করতেই চোখ ছানা বড়া। আবরারের মেসেজ, সাতটা তিরিশের আগে বাসায় ফিরবা, হাসপাতালে যেতে চাইলে পা ভেঙে বসিয়ে রাখবো। মেসেজখানা দেখে ভয়ে শুকনো ঢোক গিলে বাসার দিকে পা বাড়ায়। শশী আর মারিয়ার কাছ থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেয় আনায়া। বিশ মিনিট রাস্তা অতিক্রম করে বাসায় ফিরে আনায়া। রুমে প্রবেশ করার আগেই শক্তপোক্ত কিছুর সাথে বাড়ি খেয়ে পড়তে নিলেই দুইটা হাত ঝাপটে ধরে। কয়েক সেকেন্ড লাগে নিজের তাল সামলাতে। হাতের মালিকের মুখখানা দেখতেই গা শিউরে ওঠে আনায়ার। আবরারের চোখগুলো লাল হয়ে আছে, উস্কো খুস্কো চুল। আবরারকে দেখে আনায়ার ভিতর এক ধরনের শীতলতা বয়ে যায়। আনায়া বলে, কখন এলেন? আবরার কোনো জবাব না দিয়ে আনায়ার ঠোঁটজোড়া দখল করে নেয়। আনায়া ছটফট করায় ছেড়ে দাঁড়ায় আবরার। অনেক ছাড় দিয়েছি দেখে ভেবো না সবসময় ছেড়েই রাখবো। আমাকে ডিস্টার্ব করলে এর ফল কিন্তু ভালো হবে না। দাঁতের উপর দাঁত চেপে কথাগুলো বলে আবরার। আনায়া আর কোনো কথা বাড়ায় না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আবরার তার নীরবতার মানে বুঝে গেল। পাজা কোলে তুলে সাবধানে শুয়ে দেয় আয়ানাকে। কয়েক মিনিট তাকিয়ে গলায় মুখ গুজে দেয়। ছোট ছোট লাভ বাইট দিতে থাকে। আবরারের হাত বিচরণ করতে থাকে আনায়ার প্রতিটি অঙ্গে। আবরারের স্পর্শে কেঁপে কেঁপে উঠছে আনায়া। আনায়ার ঘাড়ে বক্ষে আবরারের দাঁতের কারুকাজ ফুটে উঠছে। আনায়ার বক্ষ থেকে মাথা তুলে তাকায় আবরার। চোখে চোখ রেখে বলে ওঠে। আনায়া আবরারের লাল চোখের দিকে তাকিয়ে আছে। মানুষটার প্রতিটি স্পর্শে ভালোবাসা প্রকাশ পাচ্ছে। তার সামনে ভেসে উঠল উন্মাদ এক আবরার। আবরার তার প্রেয়সীর মাঝে সম্পূর্ণভাবে ডুবে গিয়েছে। নিজের ভালোবাসায় রাঙিয়ে দিচ্ছে তার প্রাণ পাখিটাকে। আনায়া কণ্ঠে মৃদু আওয়াজে আবরার চোখ খুলে তাকায়। নাক মুখ কুঁচকে আছে আনায়া। নরম সুরে বুলি ছাড়ে আবরার, বেশি ব্যথা পাচ্ছ? কিছু সময় বিরতি নিব? নাক মুখ কুঁচকে অপর পাশে তাকায় আনায়া। আবরার মুচকি হেসে শুধায়, একটু সহ্য করো জান, আমি নিজেকে কন্ট্রোল করতে ব্যর্থ। আনায়া মুচকি হেসে তার প্রাণপ্রিয় স্বামীর ডাকে সাড়া দেয়। প্রেয়সীর সাড়া পেয়ে উন্মাদ হয়ে পড়ে আবরার। আটাশ বছরের মতো ভালোবাসা সব উজাড় করে দেয় তার প্রাণ পাখিটাকে। সুন্দর এক সন্ধ্যায় মিলন ঘটে দুই নরনারীর। রাত দুইটা। আনায়ার উন্মুক্ত বুকে মাথা রেখে বিভোর ঘুমে ঘুমিয়ে আছে আবরার। কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। ঘন কালো চুলগুলো এলোমেলো হয়ে কপালে পড়ে আছে। ফর্সা মুখে ঘন চাপদাড়ির ভিতর সুন্দর তিলটা যেন বেশি আকর্ষণ করছে। ঠোঁটের বাম পাশে অবস্থিত তিলটা। আনায়া খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে তার প্রাণপ্রিয় স্বামীটাকে। লম্বা সরু নাকটা টেনে ধরে। আবরার বিভোর ঘুমে, সজাগ থাকলে হয়তো কয়েকটা ধমক দিত। আনায়া অন্যে হেসে ওঠে। একটু আগের কাহিনীটা মনে হতেই লজ্জায় আড়ষ্ট হয়ে পড়ে। দেখো কত নিষ্পাপ দেখা যাচ্ছে, যেন কিছুই বুঝে না, হতচ্ছাড়া। আমাকে শেষ করে দিয়েছে মাগো। আনায়া আবরারকে তার উপর থেকে সরাতে চায়, কিন্তু সরাতে ব্যর্থ। বলিষ্ঠ দেহের মানুষটাকে আনায়ার মতো পুটি কি আর সরাতে পারবে? আনায়ার নড়াচড়া দেখে আবরার আরও জোরে চেপে ধরে। এবার বুক দেখে গলার নিচে মুখ নেয়। হাঙ্কি স্বরে বুলি ছাড়ে, don't disturb, ঘুমাতে দাও। ডিস্টার্ব করলে এর মাসুল কিন্তু অন্যভাবে দিতে হবে। এখনও সম্পূর্ণ ফিলিংস শেষ হয়নি। বলেই আবরার আনায়ার গলায় জোরে একটা কামড় বসায়। আনায়া মৃদু শব্দ করে ওঠে। আবরার মুচকি এসে আনায়াকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে মুখ গুজে শুয়ে পড়ে। আনায়া আর কোনো কথা বাড়ায় না। আবরারের ঘন চুলগুলো টেনে দিচ্ছে খুবই মনোযোগ সহকারে। রাত দুইটা পঞ্চাশ। নিচ থেকে আসা শব্দ আর চিল্লাচিল্লিতে আনায়ার ধ্যান ভাঙে।
আবরারকে আস্তে আস্তে ডেকে দেয়। আনায়ার ডাকে আবরার চশব্দ করে আনায়ার পানে তাকায়। আবরারের রক্তিম চোখগুলো দেখে ভয়ে ঢোক গিলতে থাকে।